প্রত্যেকটা ছেলের সাথে বাবা মায়ের সম্পর্কের একটা বড় স্বার্থ থাকে। ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলে মেয়ে কিন্তু কোনোদিনই পর হয় না। এই কথাটা অনেকেই বলেন, কিন্তু ভেবে বলুন তো এই কথাটা কি আদৌ ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে কিন্তু আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশাও করেন না। মেয়েটা সুখী থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার থেকে কত ভালো বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার থেকে দশ গুণ ভালো থাকে, সুখেও থাকে, আপনি সেটা দেখে দশ গুণ বেশি খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে আপনি সেটাকে নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখী না হলে আপনিও দুঃখী হন। নিজের সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে জামাইকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পিছনে যত খরচা করেন আর ভাবেন যে একটা সময় এর বিনিময়ে ছেলে কিছু দেবে। অনেক সময় দাবিও করেন, আবার মনে করিয়ে দেন তোর পিছে এত খরচা করেছি। ছেলে বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন। ছেলে বিয়ে করলে ছেলের প্রতি বাবা মায়েদের এমন একটা মন মানসিকতা হয় যে মনে মনে ভেবে নেয় যে বিয়ে করেছিস তোর সমস্যা তোর, তোকেই এর সমাধান করতে হবে, বিয়ে করেছিস তোকে আর কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি থাকে, সামর্থ্যের বাইরে গিয়েও করে। ছেলে বউ কতটা সুখে আছে সেটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলের বিবাহিত জীবনে সুখ কতজন বাবা মা সহ্য করতে পারে? ছেলের বিপদে ছেলেকে আলাদা করেন, আবার ছেলের বেশি সুখ হলে তার ভাগ চান। মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না বা ভাগ চান না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি পাঁচ পার্সেন্টও কিছু দেয় আপনি ভাবেন মেয়ে আমাদের কথা কত ভাবে। আর এদিকে ছেলের ওপর হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব, আবার অনেক কিছু আশাও করেন। আর ছেলে যদি কিছু দিতে না পারে বা কিছু কম হয় তখন ভাবেন ছেলেটা কত খারাপ, যেটুকু দিতে পারছে না সেটুকু ভেবেই ভাবছেন ছেলেটা কত খারাপ হয়ে গেছে। মেয়েকে পড়ালেখা করিয়ে বিয়ের পর দশ লক্ষ টাকা খরচ করলেও কখনো মেয়েকে বলেন না তোর জন্য এত টাকা খরচ করেছি। আর ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে দুই লক্ষ টাকা দিলেও বারবার মনে করিয়ে দেন তোকে এত টাকা দিয়েছি। আবার চাকরি করলেও বলেন এত টাকা খরচ করে পড়াশোনা করিয়েছি। আচ্ছা বলেন তো, মেয়ের বিয়েতে যতটা শখ আহ্লাদ করে খরচ করা হয়, ছেলের বিয়েতে কি বাবা মা অতটা শখ আহ্লাদ করে খরচ করে? মেয়ে মেয়ের জামাইকে যতটা ভালোবাসা, সম্মান আর গুরুত্ব দেওয়া হয়, ছেলে বা ছেলের বউকে কি এতটা সম্মান, ভালোবাসা বা গুরুত্ব দেওয়া হয়? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসে, ছেলের বাচ্চাদেরকে কি কেউ অতটা ভালোবাসে?